আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি নানি দাদিদের রেসিপি ডালের ভাত। ঈদে পোলাও মাংস খেতে খেতে ভালো না লাগলে এই রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন। এখানে দেড় কাপ খেসারির ডাল আমি আগে থেকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এবার ডালগুলো দুই কাপ পানি দিয়ে সিদ্ধ করে নেব। ঢেকে দিয়ে আট থেকে দশ মিনিটের মতো রান্না করলে ডালগুলো সেদ্ধ হয়ে যাবে। এখানে এক কেজি চাল ও এক কাপ মসুর ডাল ধুয়ে নিয়েছি। চালগুলো এখন দিয়ে দিব। দিয়ে দিব এক কাপ পেঁয়াজ কুচি, দশ বারোটি কাঁচামরিচ ও দেড় চা চামচ লবণ। সব কিছু ভালো করে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে দশ কাপ পানি দিয়ে দিব। এবার ঢেকে দিয়ে পনেরো থেকে বিশ মিনিটের মতো রান্না করব। মাঝে দু একবার নেড়ে চেড়ে দিব যাতে নিচে লেগে না যায়। ভাত রান্না হতে আমার বিশ মিনিট সময় লেগেছে। ভাতগুলো একদম পারফেক্ট ঝরঝরে হয়েছে। খুব সহজে রান্না হয়ে গেল নানি দাদিদের সময়ের ডালের ভাত। এ ভাতের সাথে যে কোনো ভর্তা বা মরিচ বাটা দিয়ে খেলে এ ভাতের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। একবার হলেও বাসায় এ ভাত রান্না করে এভাবে খেয়ে দেখুন, এর স্বাদ সারা জীবন মুখে লেগে থাকবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।